নমস্কার, আমি Acharya Prosanto Goldar বলছিলাম। প্রত্যেক দিন আমি এই সন্ধ্যা প্রদীপ মায়ের পুজো অর্চনা করি রাত্রে এবং দুপুরের মধ্যে আমি মায়ের নামে যা হোক সন্ধ্যা প্রদীপ করি। তারপরে কথা হচ্ছে, আমি সপ্তাহে একদিন একটা ভিডিও করে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও প্রোগ্রাম ছাড়ি। অনেক আমাকে ভালোবাসেন, শেয়ার করেন, লাইক করেন বা অনেক কমেন্ট করে জানান। দেখুন, ভালো জিনিস মানুষের মুখে রুচি লাগে না, ভালো জিনিস খেতে তাদের ভালো লাগে না। তাই খারাপ জিনিস দেখবেন, ফাস্টফুড ইত্যাদি সব এই ধরনের খারাপ জিনিস খেতে তারা খুব আনন্দের সহিত, আগ্রহের সহিত খায়। যদি কোনো একটা ফলের রস করে নিয়ে তাকে দেয়া হয় যে বাবা এই জলটা খেয়ে নে বা ওষুধটা খেয়ে, না না আমি খাবো না, ভালো লাগছে না, একদম বাস্তব। তাই বুঝবে, সব বুঝবে, ধীরে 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 বুঝবে। আমিও তো ছিলাম এক সময়, আঘাত খেয়েছি, ধাক্কা খেয়েছি এই লাইনে, ঠক্কর খেতে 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 এই গুরুর কাছে, ও গুরুর কাছে, এর কাছে দুটো, ওর কাছে দুটো বেশি কথা শুনে কত রকম কত কী করেছি জীবনে। আমাকে ইউটিউবার একজন আসবেন, আমাকে এসে বললেন আপনার লাইফের ঘটনাটা একটু আমাকে বলবেন। আসবার কথা ছিল, আসিনি। যাই হোক, সবথেকে বড় জিনিস এই আধ্যাত্মিক লাইনে, সাধনার লাইন পৃথিবীতে যদি কঠিন থেকে কঠিন হয় তবে এই একমাত্র। কারণ এই ফাঁকা জায়গায় এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মা, তাকে এই ফাঁকা জায়গায় শূন্যে এনে সে ধারণা করবে, সাধনা করবে, এনে এইখানে তাকে সে দর্শন করবে। তাহলে সেই ব্যক্তির সাধনা মার্গে কতটা এগোতে হবে।
আমাকে কিন্তু অনেকেই ফোন করে বলেন বা যাই হোক কিছু তাদের কম বেশি দিয়েছি এবং ফোন করে বলেনও, 2, 4, 10 দিন, 1 মাস, 2 মাস যাওয়ার পর বলছি, গুরুজি কিছুই তো প্রমাণ পাচ্ছি না। আমি শুধু ভাবি, হায় রে ঈশ্বর, এরা এখনই জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করেই হাঁটা শিখবে, তারপরে খাওয়া দাওয়া শিখবে, স্কুল কলেজ যাবে ইত্যাদি ইত্যাদি, এরা কি করে করবে? তাই সময় আছে, সময় আছে, সব জিনিসের একটা সময় আছে। আমি এখনও বলছি আপনাদের, এই আমি যে চণ্ডালের সাধনা করা হয়, প্রেত আত্মার সাধনা করা হয়, যদি কোনো ব্যক্তি এই নতুন যারা নিয়েছেন, পুরনো কথা বাদ দিলাম, নতুন যারা আধ্যাত্মিক লাইনে বা চণ্ডালের লাইনে বা ভূত প্রেতের লাইনে যারা রয়েছেন, তাদের আমি হাত জোর করে, ছোট হোক বড় হোক যাই হোক, হাত জোর করে বলবো, চণ্ডাল কিন্তু কাজ করে, ভালো লোকে ভালো কাজ করে, খারাপ লোকেও ভালো কাজ করে এবং খারাপ কাজ করে। তবে চণ্ডালকে নিয়ে কেউ কখনো জবরদস্তি কোনো কাজ করাবেন না বা করবেন না। ওকে সেবা দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে তাদের রাখতে হবে, নিজের মেয়ের মতন মাতৃস্নেহ করে তাদের রাখতে হবে। কখনো অবৈধ কাজ করালে, পয়সার লালসায়, অর্থের লালসায়, আমাকে মায়ের একটা মন্দির করে দেবে বলেছি সেই লালসায় কোনো একটা অবৈধ কাজ করলে এর পরিণাম কিন্তু ভয়াবহ ফল পেতেই হবে। কারণ বলে, ভূতের সাধনা করে যারা, ভূতের তন্ত্রক্রিয়া করে যারা, তারাই ভূতের হাতে মরণ হয়। একদম বাস্তব। কারা হয়? যারা লোভী, পিচাস, পয়সার লোভী, তাদের ক্ষেত্রেই হয়। আছে বহুত লোক আছে সরল উদাস লোক, তারা কিন্তু ওই অসৎ কর্মের মধ্যে যায় না, তাতে মরণও হবে না এই ভূতের হাতে। প্রকৃতিক হিসাব অনুযায়ী যখন মরণ আছে তখন হবে, তখন তাদের এই পরিস্থিতি। যাই হোক, আমি আপনাদের সবাইকে বলবো, হ্যাঁ, আপনারা আনন্দ ফুর্তি গল্প গুজব সব কিছু নিয়ে থাকেন, যখন যেটা তখন সেইটার দিকে মন দেন, তখন সেইটা করেন। আগামী দিন ঠিক একটা জায়গায় চিন্তা ভাবনা করে আপনারা আসবেন। মানুষের আশীর্বাদ বড় বড় পাওনা। আমি মা কালীকে ডাকছি, মা দুর্গাকে ডাকছি, মা কামাখ্যা দেবী মাকে ডাকছি। আমি আমার নিজের মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি না, তাদের খেতে দিই না, সেবা দিই না, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করি। এ মা কিন্তু ডাক শুনবে না। কারণ মানুষ রূপে গর্ভধারিণী মা, সেই আমার বড় মা। ছোট মা ধরলাম, আমি ছোট মা ধরলাম, কারণ ওই মায়ের পেটে আমি জন্মগ্রহণ করেছি, ওই আমার মা। এই বিশ্বে ব্রহ্মাণ্ডের মালিক যে, সে বড়, সকলের কাছে বড়, তাই বড় মা বলি আমি। কিন্তু আমি আমার মায়ের সেবা দেবো না, মাকে বাবাকে ভালোবাসবো না, আমি ঈশ্বরের সন্নিধানে গিয়ে ঈশ্বরের কোনো অংশই পাবো না, শুধু পাবো কিছু দিব্য চোখে কিছু, এই দুটো চোখ বন্ধ করে ত্রিনয়নে কিছু, তার কিছু ছায়া প্রতিছায়া এগুলো পাবো। কেমন? তুই বাবা মাকে ভালোবাস, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা কর, তবেই আমি আসছি। এই মানুষ কত পিচাস হতে পারে, মানুষ কত স্বার্থপর হতে পারে। দেখবে যারা যে গাছ চটাচট বেড়ে যায়, উপরে উঠে যায়, সে গাছ চট করে কিন্তু হাওয়ায় ভেঙে পড়ে, ঝড়ে ভেঙে পড়ে। তাই সবাইকে বলি, বাড়ার জন্য সঠিকভাবে চলো, সবাইকে ভালোবাসো, হিংসা অহংকার করো না, সে যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ হোক, কারণ মানুষ রূপেই তার কাছে ঈশ্বরের আত্মা থাকে। যার জন্য আমি আপনাদের প্রত্যেককে বলবো, আমার যখন এই হৃদয়ে অন্তরে ব্রেন থেকে আমাকে থ্রো করে মুখ দিয়ে, তখন যা মনে আসে আমি তাই আমি মায়ের নামে আপনাদের স্মরণ করি, বলি। বা আপনাদের কিছু কথাবার্তা শুনে অনেকে আছেন ভালোবাসেন, অনেকেও আছেন খারাপ আমাকে বাসেন, তার জন্য কোনো যায় আসে না। কারণ নদী দিয়ে গঙ্গা দিয়ে অনেক নোংরা যায়, যেতেই পারে। আমাকে যে যা ভাববে ভাবুক, ভাবতেই পারে। তবে কোনো ব্যক্তি বেঁচে থাকতে তার কোনো নাম হয় না, মরে যাওয়ার পর উফ লোকটা কত সুন্দর ছিল গো, উফ চলে গেল গো। হ্যাঁ, বাস্তব। আপনার প্রত্যেকেই প্রমাণ পেয়েছেন। যাদের দেখুন বুদ্ধি তো পৃথিবীতে বহুত কোটি কোটি মানুষ, যার যেমন মেমোরি, এর মধ্যে বিশ্লেষণ করে তো আলোচনার শেষ নেই। বিশ্লেষণ করতে গেলে অনেক স্তর আছে। সায়েন্স বলছে ব্রেনের মধ্যে যে ঘিলুর পদার্থগুলো আছে তার কিন্তু শিরা দিয়ে পার্টিশন পার্টিশন করে রেখে দেওয়া আছে। এগুলো পরের সাবজেক্ট, পরে আলোচনা আমার করতে হবে না, আপনি নিজে নিজেই ভাবুন, মনকে প্রশ্ন করুন, মনই উত্তর দেবে। তাই এই সাধনার লাইন, ধর্মের লাইন, ঈশ্বর দেবতার মায়ের সাধনা, মনকে প্রশ্ন করুন, ভালো একটা সদ্গুরু ধরুন, আপনাকে ঠিক পথ দেখাবে, তাহলে কিন্তু আপনি ঠিক ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। এবং গুরুকে কিন্তু, গুরু যাই হোক, গুরুকে ভক্তি শ্রদ্ধা করতে হবে মন প্রাণ দিয়ে। মাকে যেমন ভক্তি করবেন, গুরুকে তেমনি ভক্তি করবেন, তবে আপনি কিন্তু একটা জায়গায় যাবেন, যাবেন, যাবেন। আমি কথা দিলাম, যেতেই হবে। তাই আজ এ পর্যন্ত রাখি। কোনো প্রশ্ন কোনো কিছু থাকলে কমেন্টে জানাবেন, আমাকে প্রশ্ন করতে পারবেন। দেখুন, আপনারা অনেকেই চিন্তা ভাবনা করছেন যে গুরুজিকে প্রশ্ন করব, কথা বলবো, ভয় লাগবে কি না কি জানি না। দেখো একটা জিনিস বলি, আমিও মানুষ বাবা, তুমিও মানুষ। আমার এই ড্রেসটা আছে, চুল দাড়ি ইত্যাদি আছে, বা হাতে চণ্ডাল রাখি, বা কোনো জিনিস সিঁদুর পরি, এগুলো যে সব কেটে ফেলেছি রেখে দিই, তাহলে তুমিও যে আমিও তাই, তখন তো ভয় লাগবে না। এগুলো পড়েছি কিসের ভয়?
এই সমাজে সাধু বৈষ্ণব যারা প্রকৃতি, তারা সমাজের কাজ করে, মানুষের সেবা করে, মানুষের কল্যাণ করে। যাক বাবা, অনেক টাইম হয়ে যাচ্ছে, তোমরা সবাই ভালো থেকো মায়ের আশীর্বাদে। আমার বড় মা, বড় মার সাধনা করো। কামাখ্যা দেবী আমার হৃদয়ের অন্তরের মা। আমার গুরুদেব বিগত 104 বছর বেঁচে ছিলেন, তারপরে আমার গুরুদেব মায়ের স্মরণে চরণে গেছে। যাই হোক, আপনাদের বলি, আমার মাকে সারা দিনের মধ্যে একবার অন্তত নাম করে জয় মা কামাখ্যা দেবী বলুন, আমি কিন্তু খুব আনন্দ পাব। কারণ বিশ্বের মধ্যে একটাই শক্তি, সে যে যাকে ভালোবাসে। আমি আমার গুরুদেবকে, গুরুদেব দিয়েছিল ওই মায়ের সাধনা, তাই আমি আমাকে যারা ভালোবাসবেন বা আমার কথাবার্তা ইত্যাদি থাকবে তাদেরও আমি বলছি, শুধু একবার সারা দিনের মধ্যে একবার মায়ের নাম করুন, ভালো থাকবে। দোহাই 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 মা, তোমার আশীর্বাদ নিয়ে তোমার ভক্ত সন্তানের মঙ্গল করো মা, মঙ্গল করো মা, জয় মা। রাখছি বাবা, ভালো থেকো।